মমতা বন্দ্যোপাধ্যায় এমন চাপ আগে কখনো দেখেননি। ঘরে চাপ, বাইরে চাপ, এই ধাক্কা আদৌ কি দিদিমণি সামলাতে পারবেন? কেন বলছি, লাল বাজারের পর এই স্বাস্থ্য ভবন অভিযানে বসে পড়েছেন ডাক্তাররা। সেই বাইশ ঘন্টার লালবাজার অভিযান, তারপর আজকে দুপুর থেকে রাত গড়িয়ে গেছে। দাবি না মানা অব্দি এই ডাক্তাররা কিন্তু রাস্তা ছাড়বেন না। সেটিং এর অভিযোগ যাদের বিরুদ্ধে, সেই দলটা মানে বিজেপি আর কি, ওরাও ধর্মতলায় বসে আছে। ছাত্র সমাজ আবার নবান্ন অভিযান করে কাঁপিয়ে দিয়েছে সরকারকে। তারপর গেরুয়া শিবিরে তেমন নড়নচড়ন নেই। হ্যাঁ, দু একটা পাবলিক মিটিং হয়েছে, একটু ধাক্কাধাক্কি হয়েছে। এদিকে পাবলিক ভয়ঙ্কর খেপেলাল, আন্দোলন হচ্ছে, মিটিং মিছিল হচ্ছে, পথে আঁকিবুকি হচ্ছে, মোমবাতি নিয়ে মিছিল হচ্ছে। কিন্তু এসব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি টলানো যাবে? মমতা বন্দ্যোপাধ্যায় তো ভালোই এনজয় করছেন এসব। আমি বলছি না, বলছেন ওই বিরোধী দলনেতা। উনি বলছেন নাকি বিকেলে টিভি শো দেখার মতন mamata banerjee এনজয় করছেন এগুলো। এগুলো দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে টলানো যাবেন না। কিন্তু আসল কাজটা করছেন এই ডাক্তারবাবুরা। এবার তারা পথে নেমেছেন এবং ব্যারিকেডে ধাক্কা না দিয়েই এই সরকারের বুকে কাঁপুনি ধরিয়ে দিয়েছেন। হ্যাঁ, দিদির দলের এক সাংসদ জহর সরকার, আপনারা তো জানেনই উনি ইতিমধ্যেই পদত্যাগ করেছেন। অবশ্য সে খবর নিয়ে আজকে কিন্তু কচকচানি করতে আমি আসিনি। আপনাদের অনেকেই জানেন জহরবাবু ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়কে গাল মন্দ করে পদত্যাগ করে দিয়েছেন। কিন্তু ব্যাপারটা তো শুধু জহর সরকার নয়, এই জহরবাবু কিছুদিন আগে অব্দি মোদীবাবুকে গালমন্দ করতেন, এখন তার বিবেকের তাড়নায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করছেন। জহর সরকারের আগে অবশ্য সুখেন্দু শেখর রায়, আরেক ডাক্তারবাবু মানে ওই যে শান্তনু সেন আর কি, উনি হাসপাতালের সিন্ডিকেট ব্যবসা নিয়ে মুখ খুলেছেন। আর তার মুখ খোলার পরই দেখা যাচ্ছে সিবিআই। একুশের মতন আবার যদি দল ছাড়ার প্রতিযোগিতা শুরু হয় তাহলে কিন্তু বেজায় মুশকিল। সেটা হলে ওই বিজেপি আছে না, যাদের একুশে খুব করুণ অবস্থা হয়েছে, সেবার কিন্তু এক প্লেন লোক নিয়ে গিয়ে দিল্লিতে ইজ্জত খুইয়েছে, মান খুইয়েছে, সাতাত্তরে আটকে গেছে। সেই ভুলটা আর করো না বিজেপি বাবা। এবার অনেকে হয়তো দল ছাড়ার কথা ভাববে, তৃণমূলটা ছাড়লে এখনো কিন্তু দেড় বছর আছে, তোমরা খাবে কি? আর ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে যাবে, সেই গ্যারান্টিও কিন্তু এখন অব্দি নেই। কোনো মিরাকেল হলে আবার হতেও পারে। তবে একটা গ্যারান্টি আছে, দলের লোকেরাই যে প্রশ্ন তুলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যে শিক্ষা খাদ্য কেলেঙ্কারির পর এবার স্বাস্থ্য কেলেঙ্কারি নিয়ে তদন্ত হওয়া দরকার। সত্যি ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তরের আওতায় থাকা হাসপাতালে দুর্নীতির সিবিআই তদন্ত শুরু হয়েছে। এই প্রথম দেখা গেল যে মুখ্যমন্ত্রীর দপ্তরে এসে পৌঁছেছে সিবিআই। কেলেঙ্কারিটা বুঝতে পারছেন কত দূর অব্দি শিকড় গজিয়েছে, এই কেলেঙ্কারিটা কোথায় বাঁধছে? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় কি আরো ঘেরা শুরু করে দিল এই কেন্দ্রীয় এজেন্সি?
আর এই কেলেঙ্কারিতে যদি মুখ্যমন্ত্রীর একটুকু আলতো ছোঁয়া পাওয়া যায়, তাহলে তো খেলা জমে ক্ষীর, একেবারে সোনায় সোহাগা। আর ওই সিবিআই এর দোসর আছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, মানে ডবল চাপে কিন্তু মমতা সরকার। কারণ এই যে আর্থিক নয় ছয়, তারও তদন্ত শুরু করে দিয়েছে ইডি। তারপরেই মমতা একেবারে রেগে মেগে ফোঁস করতে বলেছেন, দলের লোকেরা ফোঁস করতে শুরুও করে দিয়েছে। এই দলের যারা এক পয়সা দু পয়সা তিন পয়সার নেতা আছে, তাদের উপর কিন্তু পাবলিক এমনিতেই খেপে লাল। আর এর প্রভাব পড়বে ছাব্বিশের ভোটে। ভাববেন দেড় বছর আছে, মানুষ ভুলে যাবে, কিন্তু এই ইডি সিবিআই ভুলতে দেবে না। শেষ পর্যন্ত নবান্ন কি রক্ষা করতে পারবেন দিদিমণি, নাকি ভোটের আগেই বড় খেলা হয়ে যাবে? তৃণমূলের দু পয়সা চার পয়সা নেতারাদের খুব খেলার শখ, খেলতে গেলে তো মাঠে নামতে হয়, এরা আবার রাস্তায় নেমে পড়েছে, সেম সাইড গোল করে যাচ্ছে। দলের নাম্বার টু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন কাউকে অকথা কুকথা না বলতে, কিন্তু শুনবেটাকে? মালদার এক নেতা তো বলেই দিয়েছেন, অভিষেক মমতা কারো কথা শুনবো না, যাকে সামনে পারবো তার হাত পা ভেঙে দেবো। উত্তর চব্বিশ পরগনার এক নেতা বলেছেন মা বোনেদের নাকি ছবি টাঙিয়ে দেবেন, ওই ইজ্জত তিজ্জত কি সব বলেছেন তার সঙ্গে আবার। আর এসব করতে গিয়ে বেজায় চাপে পড়েছেন নেত্রী। আর কিছু হলেই নেত্রীকে দেখতাম এর আগে খুব রিয়াকশন টিয়াকশন দিতেন টিভিতে, আর আরজি করে দেখছি তিনি উধাও, অন্তরালে চলে গেছেন, মাঝে মধ্যে আসছেন টুকি বলে চলে যাচ্ছেন, তার হয়ে অন্যরা টিভির পর্দার সামনে, পর্দার আড়াল থেকে এক আমলা, দু চারজন পুলিশ আর দু একজন নেতাকে দিয়ে বকবক করাচ্ছেন, মাঝে মধ্যে টুকি দিচ্ছেন ঠিকই, কিন্তু তাতেও প্রশ্ন উঠছে এই রাজ্যের উর্দিধারী ডিপার্টমেন্টে বেশ কয়েকজন যারা আছেন, আপনারা কিন্তু দাসত্ব করছেন, সবাই বুঝে যাচ্ছে, কিন্তু পুলিশের কাছে তো নিরপেক্ষতা আশা করা হয়, মানে ওই খাতায় কলমে আর কি, কিন্তু সেটাও পশ্চিমবঙ্গে পাওয়া যাচ্ছে না। কয়েকজন পুলিশের প্রেস কনফারেন্স দেখে তো আবার মনে হচ্ছে এরা যেন কোনো দলের হয়ে ব্যাটিং করছে। কোন দল, ক্রিকেট না ফুটবল না রাজনৈতিক, সেটা কিন্তু আমি আমার ছোট মাথা দিয়ে বুঝতে পারছি না। আর যাদের হয়ে এরা খেলছে তাদের সুবিধা করছে না ক্ষতি করছে ঠিক বোঝা যাচ্ছে না। তো সে যাই হোক, দপ্তরের কেলেঙ্কারি যখন সামনে এসেছে তখন দপ্তরের যিনি দায়িত্বে আছেন তার তো একটু বুক দুরু দুরু করবেই, কিন্তু তা বলে তাকে একেবারে দেখাই যাবে না, এ কেমন করে হয় বলুন তো বাপু? এখন আবার বেশ দেখা যাচ্ছে এক থানার ওসি হাসপাতালে ভর্তি হতে যাচ্ছেন, কিন্তু হাসপাতাল ভর্তি নিচ্ছে না, এই হাসপাতাল ওই হাসপাতাল করে যাচ্ছেন বলে খবর উঠে যাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও বঙ্গে যিনি জনপ্রিয়তার শীর্ষে, তাকে আমরা টিভির পর্দায় তো দেখতেই অভ্যস্ত ছিলাম, কিন্তু এখন তাকে আর খবরের কাগজে টিভির পর্দায় সেভাবে দেখতে পাচ্ছি না। এই দু হাজার এগারো সালের পর থেকে টিভিতে সবসময় খবরে প্রত্যেকদিন প্রথম পাতায় তার ছবি না দেখলে মনটা যেন কেমন বুক দুরু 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 আমাদেরও করে যে কি হলো বাবা। এখন তিনি মাঝে মধ্যে টুকি দিচ্ছেন সকাল বিকেলে, আগের মতো কিন্তু ওনাকে আমি সত্যি বলছি খুব মিস করছি। হতে পারে ঠিকঠাক টাইমে আমি হয়তো টিভি দেখছি না। এবার আপনারা যদি আগের মতো ওনাকে দেখতে পান একটু আমাকে জানাবেন তো কমেন্ট করে। আজ এ পর্যন্তই, আপাতত টাটা, কাল ফের কথা হবে, আবার দেখা হবে।